হ্যালো বন্ধুরা, Domjur fishing channel তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই মুহূর্তে তোমরা দেখছো দেবাদার পুকুরের ভিডিও। লাস্ট যখন পাস চলেছিল তৃতীয় দিনের এটা রেজাল্ট ছিল, তারপরে বৃষ্টির কারণে আর পাস চালানো যায়নি। আবার আগামী বুধবার দিয়ে ওপেনিং হচ্ছে, 2000 টাকা পাসের প্রাইস। মাছ তো যা ছাড়া হয়েছিল সব রয়েই গেছে একরকম, কারণ মাত্র 3 দিন পাস চলেছে। তো 3 গাছা ছিপ, ছাতু টিভি পাউরুটি তোমরা ব্যবহার করতে পারবে। বাকি সমস্ত নিয়ম একই রয়েছে। যদি তাও এক্সট্রা কিছু ডিটেলস জানার থাকে বা কেউ নতুন দেখছো এই ভিডিওটা, কমেন্ট বক্সে একবার যেও, আমার একটা ভিডিও লিঙ্ক করা থাকবে, সেই ভিডিওটা একবার দেখে নিও। এখানে পাসের ডিটেলস সমস্ত কিছু পেয়ে যাবে। এছাড়া পুকুর মালিকের নাম্বার মানে দেবাদার নাম্বার তোমরা স্ক্রিনেতে দেখতে পাচ্ছ, এই নাম্বারে কল করে তোমরা যোগাযোগ করে সিট বুক করতে পারো। আর আমাদের নাম্বারও স্ক্রিনেতে দেখতে পাচ্ছ, যদি কোনো প্রয়োজন থাকে আমাদের সাথে যোগাযোগ করে নিও। আজকে ভিডিওটা খুব শর্ট অ্যান্ড সিম্পল রাখলাম, আশা করছি ইনফরমেশান ভালো লেগেছে। এই পুকুরের ব্যাপারে যারা জানো না তারা ওই লিঙ্কে দেওয়া ভিডিওটা দেখে নিও। আর এই ভিডিওটাকে লাইক করতে, বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করতে, একটু গ্রুপে শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেল না সাবস্ক্রাইব করা থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদেরকে উপকার করো, চ্যানেলটাকে এগিয়ে যেতে সাহায্য করো। এটাই আমাদের সাপোর্ট করার একমাত্র উপায়। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বাটন ক্লিক করে দিও, যাতে করে তোমরা এই চ্যানেলে ছাড়া প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার আগে পেতে পারো। এই মুহূর্তে তোমরা পুকুরটা দেখতে পাচ্ছ, এই পুকুরটাতেই পাস চলছে। দুপারে পাস চলে নর্মালি, কিন্তু ওপারটার অবস্থা খারাপ বর্ষাকাল বৃষ্টি আর জলের কারণে, যে কারণে এপারে শুধুমাত্র বসা যাবে। তো সিট টোটাল 13খানা রয়েছে, এই 13টা সিট তোমরা বুক করতে পারবে। সিট বুকিং সিস্টেমে, লটারি নয়। তো যদি সিট বুক করতে চাও চটপট ফোন করে সিট বুক করে নাও। সপ্তাহে দুদিন করে পাস চলে এখানে, বুধবার আর রবিবার করে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে আবারও নতুন ভিডিও নিয়ে। টাটা।